দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। ঈদ পরবর্তী প্রথম হাট ২২ জুন ২০২৪ শনিবার। শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর এই যে সামনে দেখছেন ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাছুর, আর এগুলো কিন্তু বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন ব্যাপক। এখানে দেখছি একটা দাম চলছে। দাম চলছে, কত চাইলেন শেষে?
দাম চাইলাম ৭৫।
৭৫। ভাই কত দিয়েছেন?
৬৫।
৬৫। কোথা থেকে আইছিলেন?
সিরাজগঞ্জ।
আজকের বাজার কেমন?
আজকে বাজার বেশি।
বাজার বেশি কি? বাজার বেশি কয় কি কথাটা যুক্তি আছে?
বাজার খারাপ, বাজার খারাপ,
বাজার খারাপ কেমন হলো? তাহলে এখানে একটা দাম চলছে দেখছিলাম আমরা। আর এই পাশে আরো একটা দেখছি, দেখা দেখি চলছে, দাম দর চলছে।
শোনেন, আপনি আটের লোক, আমি আটের লোক, কাঁচা লোক কেউ না।
কত কত বলছেন?
ভাই চাচা ৮০,০০০।
কত বললেন?
৬০ পার করে বললাম।
৬০ পার করে। সেটা কত?
৬২।
৬২। ৬২ এবং ৮০। ৬২ এবং ৮০। এখানে দেখছি ভাইয়া, এটা কত ফিনিশিং এ দেওয়া যায়?
ফিনিশিং দাম দিব ৭৫,০০০।
৭৫। এটা কি শেষ? আর নিচে হবে না?
আর নিচে হবে না,
আর নিচে হবে না। এটাই ৭৫,০০০ সর্বশেষ হলে বিক্রি হবে। এই যে আমরা দেখছিলাম এখানে একটা
বস কত হলে দেখা যাবে এটা? ছোট করে দাম চাওয়া।
১৫। এটা দেখছিলাম ১১৫ চাওয়া হচ্ছে দাম।
সাদা আরিয়াটা আর ওই যে কালাটা যেটা মহাসুন ধরেছিল
১১৫। কত বললেন?
একটু ভাঙাইতে বললাম।
১০০ একটু ভাঙাতে। ভাই কি ১০ও দিবেন না?
না ভাই, 10 বলতেছে দিনাই।
১০ বলছে তাও দেন নাই। ১০ বলছে তাও নাকি দেয় নাই। এই যে এই গরুটা
লম্বা হবে না, এটা দাঁত হয়েছে।
চাচা এটা কত চাচ্ছিলেন?
এটা 105।
105। কত বলে? 90 ভাঙতে বলে। আর বেচা কেনার দাম 90 পর্যন্ত হলে, সম্ভবত 90 ভাঙতে বলছে এই গরুটা। আর কত হলে ছাড়া যাবে লাস্ট?
92 হলে ছাড়ি দিব।
90 92 হলে দিয়ে দিবেন। 90 পর্যন্ত হলে বিক্রি হবে। কেমন আজকের বাজার বলেন তো?
আজকে বাজার একটু থমকায় আছে,
একটু থমথমাই আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
120। ওটার মাংস কত ভাই?
120 চাওয়া,
এতলা দাম চাচ্ছেন ভাই 120, 90 ভাঙাইতে করলাম ভাই।
90 ভাঙাতে বললেন। 120 চাচ্ছে, 120 আর 90 ভাঙাতে। আচ্ছা খাদেমুল ভাই, ঈদ পরবর্তী কেমন বাজার আজকে বলেন তো?
বাজার মোটামুটি ভাই স্বাভাবিক আছে।
হ্যাঁ
আর মনে করেন একটু পালার গোটটা মনে করেন কিছু গিরস কিনতেছে আর 55, 60, 65 এই মালটা বেচা কিনা হচ্ছে, সুন্দর বেচা কিনা হচ্ছে, চাহিদাও বেশি আর আমদানিও আছে, আমদানিও আছে, চাহিদাও বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা বেশি হচ্ছে, চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা, তো আজকে কি উদ্দেশ্যে কাহারোল হাটে?
আজকে আমি আমার গ্রামের এক ভাইকে 3টা গরু কিনে দেবো খরচ, এই 70-80-র ভিতর।
হ্যাঁ, 70-80-র ভিতরে, মানে এলাকার জন্য কেনা হয়েছে কি?
হ্যাঁ, এলাকার জন্য কিনে দেবো, আমার নিজের জন্য না। একটা কিনছি 82,000, আর দেখতেছি আর 2টা নেব।
হ্যাঁ, আর দুইটা নেবেন।
হ্যাঁ, উনি পালবে গরুগুলো।
আচ্ছা আচ্ছা, পালার জন্য। এবং আপনাদের কেনাকাটার সাথে আছেন।
জি ভাইজান, 01750 711 732।
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আমাদের। 01750 711 732।
হ্যাঁ, ইনশাআল্লাহ এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ভাই এটা কত ভাই?
আমরা এ পাশে একটা দেখছি। ভাইয়া কি অবস্থা, এটার দাম কত?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
চাইছি 40, 15 বলতেছে।
কত কয়? আর বেচার দাম? 25। শেষ 25।
এটা ভাল লাগে নাকি দেখ, এটা ভাল লাগে নাকি দেখ, এটা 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 ভাল লাগে নাকি দেখ।
কোনটা এটা ভাল লাগিছে?
না ভালো।
ভালো।
দাঁতে হয়েছে ভাই, দাঁতে হয়েছে, দাঁতে দুটা।
ও
কত ভাই বেচা কিনা কত ভাই?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
একটু সামনে ভাই, বেচা কিনা কত ভাই? দেড় ভাঙ্গি কত ভাই?
কি সমস্যা নাকি? গোয়ালে দাগ কি ওটা? ওটি সমস্যা? সমস্যা
সমস্যা না, মানে একটু ছাল গেছে,
একটু ছাল গেছে। তো দর্শক এ দেখছেন যে এই পাশে যে গরুগুলো, এগুলো সবগুলো কিন্তু আজকে কাহারোল হাট থেকে বিক্রি হয়ে যাওয়া গরু। এটা আপনার?
হ্যাঁ ভাই, এটা আমার।
কত বলে?
100, 2000, 1000 শর্ট বলে।
আর কত হলে দিবেন?
শর উপরে 2000 3000 হলে দেবো।
শরের উপরে 2000 3000।
আল্লাহ মাফ করো, কাজিয়া লাগাই দিছেন তোরা।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।